নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। শনির রাশি পরিবর্তন করছে, আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। ধনু রাশির এই যে শনির রাশি পরিবর্তন, ধনু রাশির ক্ষেত্রে কি প্রভাব ফেলবে, অর্থাৎ দীর্ঘ আড়াই বছর ধরে ধনু রাশি তৃতীয়ভাবে কুম্ভ রাশিতে শনি বসেছিল। আগামী আড়াই বছরের জন্য শনি আপনাদের চতুর্থ ভাবে গোচর করবে, অর্থাৎ মীন রাশিতে। এই যে চতুর্থ ভাবে গোচর করবে, ধনু রাশির কিন্তু এখন শনির ঢাইয়া শুরু হবে। এতদিন পর্যন্ত বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলছিল, এখন ধনু রাশির আগামী আড়াই বছরের শনির একটা ঢাইয়া শুরু হতে দেখা যাবে। এই যে আড়াই বছরের শনির ঢাইয়া শুরু হবে, অর্থাৎ যখন শনি কারো রাশি থেকে চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করে, তখন তার শনির ঢাইয়া চলে। ধনু রাশি চতুর্থ হয়ে গোচর করেছে, ফলে আপনাদের শনির ঢাইয়া শুরু হচ্ছে। আর প্রায় তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত শনি কিন্তু আপনাদের মীন রাশিতে চতুর্থ হয়ে থাকবে এবং আড়াই বছরের ঢাইয়া শুরু হবে। এবার ঢাইয়া শুরু হলে কি হয়, শনি চতুর্থভাবে অবস্থান করে। আর চতুর্থ ভাব কি? বাড়ি, গাড়ি, মাতৃস্থান, শিক্ষা, এডুকেশন, এই জায়গাগুলো চতুর্থ ভাব থেকে দেখা হয়। এবং শনি যখন কোনো চতুর্থ হয়ে থাকে, শনির সপ্তম দৃষ্টিটা আপনাদের দশম ভাবে পড়ে, কর্মভাবের উপর পড়ে। ফলে কর্মভাবের উপরও এর একটা প্রভাব আসে। আর কর্ম যদি ডিস্টার্ব হয়, তাহলে তো মানুষের জীবনে অনেক সমস্যা তৈরি হয়ে যায়। ফলে দশম ভাবে দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে শনি কিন্তু কর্মভাবের উপর একটা প্রভাব বিস্তার করে। সেটা খারাপ কি ভালো সেটা আলাদা ম্যাটার, কিন্তু প্রভাব বিস্তার করে। এবার শনির দশম দৃষ্টিটা গিয়ে পড়বে ঠিক আপনার রাশির ওপরে। ফলে রাশির ওপর চন্দ্র শনির দৃষ্টি, অর্থাৎ চন্দ্রের ওপর শনির দৃষ্টি পড়ে। ফলে চন্দ্র যদি শনি দ্বারা পীড়িত হয়, তাহলে কি হয়, চন্দ্রের মধ্যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়। চন্দ্র কি? আমাদের মন মানসিকতা। সেই মন মানসিকতার মধ্যে শনির মতো গ্রহের প্রভাব যখন পড়ে, তখন কিন্তু মন মানসিকতার উপরেও তার এফেক্ট দেখতে পাওয়া যায়। ফলে কারো যদি মন মানসিকতা ডিস্টার্ব থাকে, তাহলে তার ওভারঅল পরিস্থিতির মধ্যেই একটা ডিস্টারবেন্স আসতে দেখা যায়। এইবার এখানে কতটা আসবে, কতটা আপনাদের প্রবলেম হতে পারে, কতটা আপনারা পজিটিভ ফল পেতে পারেন, আলোচনা করব। এবং দেখুন, শনি চতুর্থ থেকে শনির তৃতীয় দৃষ্টিটা কোথায় পড়বে? আপনাদের ষষ্ঠ ভাবে, যেখান থেকে রোগ, ঋণ, শত্রুতা দেখা হয়। ফলে মেন কিছু কিছু ঘরকে কর্ম, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং রোগ, ঋণ, শত্রুতা, এই কটা জায়গাকে শনি কিন্তু ধরে ফেলে। শনি আপনাদের সাপেক্ষে দ্বিতীয় পতি, তৃতীয় পতি। এখানে দাঁড়িয়ে আপনারা আড়াই বছর দেখুন, আমি আলোচনা করছি মানে আড়াই বছর নিয়ে টোটাল আলোচনা করা সম্ভব না। আমি একটা হিন্টস দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা কিছুটা অনুভব করতে পারেন যে এই আগামী বছর কোন কোন দিক থেকে শুভ ফল পেতে পারি, কোন কোন দিক থেকে সমস্যা হতে পারে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, আর শেয়ার একটু বেশি করে করবেন। আর যারা সাবস্ক্রাইব করতে চান, সঙ্গে থাকতে চান, বেল আইকন প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে কনসালটেশন নিতে চান তারা কিন্তু ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, চতুর্থ হয়ে ঢুকছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং থাকবে তেসরা জুন দু হাজার সাতাশ। এই আড়াই বছর মতো শনি এখানে থাকবে এবং প্রতি বছরই জুন থেকে ডিসেম্বর পর্যন্ত শনি কিন্তু বকরি থাকে, অর্থাৎ পঁচিশে একবার বকরি পাবেন, ছাব্বিশে একবার শনিকে বকরি অবস্থায় দেখা যাবে। ফলে বকরি অবস্থার ভিডিও আমি আলাদা দেব। কিন্তু এই যে টোটাল আড়াই বছর শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পাস করবে, মীন রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট মতো থাকে পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র পাস করবে, যেটা শনি নিজের নক্ষত্র, এবং তারপর বুধের নক্ষত্র পাস করবে, যেটা পূর্ণ নক্ষত্র তেরো ডিগ্রি কুড়ি মিনিট থাকে, বুধের নক্ষত্র রেবতী নক্ষত্র পাস করবে। এবং এই তিনটে নক্ষত্রই কিন্তু শনির এন্টি নক্ষত্র না, অর্থাৎ সবই কিন্তু শনির বৃহস্পতি নক্ষত্র, মানে আধ্যাত্মিকতা প্ল্যানেট শনি এবং বৃহস্পতি দেবগুরু। ফলে স্বাভাবিকভাবেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি খারাপ ফল দেবে না। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনি নিজের নক্ষত্রে যখন যাবে, শনি নিজের নক্ষত্রে কি খারাপ ফল দেবে? নিজের নক্ষত্রে অত খারাপ ফল দেবে না। এবং তারপর রেবতী নক্ষত্রে যাবে, রেবতী নক্ষত্রেও কিন্তু বুধের নক্ষত্র, শনির মিত্র গ্রহের নক্ষত্র, সেখানেও শনি খারাপ ফল দেবে না। এবং টোটাল যে ঘরটা মীন রাশি, সেটা বৃহস্পতি ঘর, ফলে বৃহস্পতি ঘরে শনি কিন্তু শুদ্ধ ফল দেয়, মানে পজিটিভ ফল দেয়। কারণ শনি সেখানে শুদ্ধ, বৃহস্পতি দেবগুরু, দেবগুরুর ঘরে শনি শুদ্ধতা দেয়। ফলে আপনারা যদি আপনাদের জীবনে শুদ্ধতা রাখতে পারেন, স্বচ্ছতা রাখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের এই শনির ঢাইয়াতে উন্নতিও দেখতে পারেন। এবার চলে আসি যে প্রথম প্রথম কি ফলগুলো আসতে পারে। দেখুন, শনি যখনই আপনাদের চতুর্থ হয়ে ঢুকবে, আপনাদের মায়ের সঙ্গে রিলেশনটা যাতে ভালো থাকে সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের শরীর নিয়ে আপনাদের বিশেষভাবে কেয়ারফুল থাকা দরকার আছে। চতুর্থ ভাবে শনি ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু পারিবারিক দিক থেকে একটা সমস্যা তৈরি করতে পারে। যদিও আমি আগেই বলেছি নক্ষত্র ওয়াইজ খারাপ ফল দেবে না, তাও কোনো সময় কোনো পরিবারে কারোর সঙ্গে একটু ডিটাচমেন্ট চলে আসা, একটু দূরত্ব এসে যাওয়া, এই জায়গাগুলোতে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। পড়াশোনাটা কোনো রকম ফাঁকি দেওয়া যাবে না, পড়াশোনাটাকে মনোসংযোগ দিয়ে করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। কোনো রকম আদার্স বন্ধু বান্ধব করে সময় নষ্ট করলে তাহলে কিন্তু সমস্যা বাড়বে। শনি নিজের থেকে সমস্যা দেবে না, আপনি কিভাবে শনিকে চালন, মানে আপনার জীবনে কিভাবে শনিকে আপনি গ্রহণ করছেন তার উপর কিন্তু ফল আসে। ফলে নক্ষত্র ওয়াইজ খারাপ ফল দিচ্ছে না, কিন্তু আপনাদের এই জায়গাগুলো মাতৃস্থানের দিক থেকে, পারিবারিক দিক থেকে এবং এডুকেশনের দিক থেকে বিশেষ কেয়ারফুল থাকতে হবে। কোনো কারণে বন্ধু বিচ্ছেদ করে দিতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, যাতে সম্পর্ক দীর্ঘদিনের পুরনো বন্ধু কোনো কারণে একটা ছোট্ট সামান্য কারণের জন্য তার সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে গেল। গাড়ি টাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। যখন গাড়ি চালাবেন মনোসংযোগ রেখে গাড়ি চালাবেন। সে মোবাইল ব্যবহার করছেন বা কারোর সঙ্গে ফোনে ভাইটাল কোনো মিটিংয়ের মিটিং নিয়ে আলোচনা করছেন, কোনো ডিল করছেন, এই সবগুলো করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে কোনোভাবে যদি মঙ্গল কানেক্টেড হয়ে যায়, রাহু কানেক্টেড হয়ে যায়, কেন রাহুর দৃষ্টিটা কিন্তু দ্বাদশ দৃষ্টিটা মে মাসে রাহু ট্রানজিট করবে, রাহু দ্বাদশ দৃষ্টিটা কিন্তু আবার শনির ওপর পড়ে থাকবে। ফলে এখানে কিন্তু শনি এককভাবে খালি ফল দেবে তা না, এখানে মঙ্গল কানেক্টেড হবে, মঙ্গলের দৃষ্টি পড়বে, রাহুর দৃষ্টি পড়ে থাকবে। ফলে আপনাদের খুব স্বচ্ছতার সঙ্গে জীবন যাপন করতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মানে শনি যতই ভালো থাকুক, শনিকে আমরা ম্যালেফিক প্ল্যানেট অর্থাৎ অশুভ গ্রহ বলি, এবং চতুর্থভাবে গিয়ে যে সবই ভালো ফল দেবে সেটা আশা না করাই ভালো। আগের থেকে যদি আমরা সচেতন থাকি তাহলে কিন্তু অনেকটাই পজিটিভ ফল আমরা পেয়ে যাব। তাই এই সব জায়গাগুলোকে আপনাদের বিশেষ কেয়ার রাখতে হবে। নতুন করে নতুন করে কোনো শত্রুতা যাতে তৈরি না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। শারীরিক দিক থেকে যাতে সুস্থতা থাকে, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সংযত থাকতে হবে, তাহলে কিন্তু শরীরে কোনো সমস্যা হবে না। আপনাদের কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো আইনি ঝামেলা শুরু হতে পারে, কিন্তু সেই জায়গাটা যাতে না হয় সেই জায়গাটা চেষ্টা করতে হবে। দেখা যাচ্ছে কোনো একটা আইনি ঝামেলা তৈরি হলো, পারিবারিক কোনো বিশেষ করে জ্ঞাতি জ্ঞাতিদের নিয়ে কোনো জমি বাড়ি সংক্রান্ত কোনো আইনি ঝামেলা তৈরি করলো, এই জায়গা থেকে যদি কথাবার্তা বলে সেটা মেটানো যায় তাহলে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। শরীরের দিকে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া টাইম মতো করবেন, কোনো সময় লং টাইম না খেয়ে কাজ করে যাচ্ছেন এইসব করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এবার আমি ভালোগুলো বলবো, কি কি ভালো ফল আসার জায়গা আছে সেটাও বলবো, কিন্তু আগে বলে দিই কোন কোন দিক থেকে আপনাদের কেয়ারফুল থাকতে হবে।
আপনার অধীনস্থ কর্মচারী, আপনার বাড়ির যে সার্ভেন্ট আছে, এদের সঙ্গে যতটা পারা যায় তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, তাদের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার না করা, এই জায়গাগুলোকে কিন্তু আপনাদের বিশেষভাবে মেনটেন করতে হবে। মানে আপনার অধীনস্থ কর্মচারী বলে আপনি তার সঙ্গে যেমন ইচ্ছা বিহেভ করলেন, এগুলো করতে যাবেন না, কারণ এরা সবই শনির জাতক। ফলে এদেরকে যদি আপনি খারাপ ব্যবহার করেন তাহলে শনি কিন্তু পীড়িত। দেখা যাচ্ছে আপনার বাড়িতে কাজের লোক একটা ছাড়ছেন একটা আসছে, একটা ছাড়ছেন একটা আসছে, তার মানে বুঝতে পারবেন শনি আপনার ডিস্টার্ব আছে। শনি ডিস্টার্ব হচ্ছে বলে কাজের বাড়ির বা আপনার অধীনস্থ কর্মচারী টিকছে না, সেই জায়গাগুলো বোঝা যায়। ফলে সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। কর্ম, কর্মের চতুর্থ হয়ে দৃষ্টি পড়বে, ফলে কর্মে যেমন আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মে যে অস্থিরতা সেটা অনেকটা কাটবে, কেন বৃহস্পতি ঘরে, ফলে একটা রাহু দৃষ্টি দীর্ঘদিন পড়ে আছে, রাহু তো সরে যাচ্ছে, ফলে কর্মে একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে। কিন্তু পাশাপাশি কারোর সঙ্গে দেখা যাচ্ছে কেউ একজন ব্যক্তি আছে যে আপনার কর্ম নিয়ে আপনার পেছনেই পড়ে আছে, মানে আপনি কিভাবে ডিস্টার্ব ফেল করবেন, কিভাবে আপনাকে বিপদে ফেলা যায়, এরকম জায়গাটা থেকে নিজেদের যদি বের করে নিজের কাজের প্রতি ফোকাস করতে পারেন, তাহলে কাজের দিক থেকে ডেভেলপমেন্টের চরম কিন্তু হতে পারে এই শনির ঢাইয়াতে। সেই জায়গাটাও আমি বলে রাখলাম, আপনারা আড়াই বছর চেষ্টা করুন, নিজের কাজটাকে ভালোভাবে করার চেষ্টা করুন, মানে কোনোভাবে শর্টকাটে করে নেওয়া, কোনোভাবে ফাঁকি দিয়ে অন্যের ওপরে চাপিয়ে দিয়ে কাজটাকে বের করে নেওয়া, এইসবগুলো করতে যাবেন না, বিপদ আসতে পারে। ফলে সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। অফিসের হেড অফ the department যারা আছে তাদের সঙ্গে যতটা পারা যায় ব্যবহারটা ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কারণ আড়াই বছর যখন শনির দৃষ্টিটা আপনাদের কর্মফল পড়বে, শনি কিন্তু খুব একটা যে ডেভেলপমেন্ট দিয়ে দেবে সেটা দিতে চায় না, মানে শনি চায় করো তারপর পাও না, এবং যতটা করবে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট মানে আগেই কেটে নেবে। অর্থাৎ শনি হচ্ছে কর্ম ফলদাতা, শনি কর্ম ফলদাতা। আমাদের কালপুরুষের রাশিচক্রে শনিকে কর্মপতি অর্থাৎ দশমপতি এবং একাদশপতি জায়গা দেওয়া হয়েছে মকর রাশি এবং কুম্ভ রাশি। ফলে শনি, শনি হচ্ছে কর্মফলদাতা। আপনি যতটা করবেন করুন, বেছে বেছে কতটাই আপনাকে দেবে। ফলে অনেক সময় দেখা যায় যে এক্সট্রা বেনিফিট পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু শনি দেয় না। ফলে আমরাও স্যাটিসফ্যাকশান আসে না, আমাদেরও স্যাটিসফ্যাকশান আসে না যে শনি আমাদের দিল না। এই যে আড়াইটা বছর দেখবেন খুব যে একটা ডেভেলপমেন্ট হচ্ছে সেটা খুব রেয়ার দেখা যায়, কিন্তু যদি কাউ কেউ এই সময় পরিশ্রম করে, লেগে থাকে, নিজের কাজ বা নিজের ব্যবসাকে এফোর্ট দেয়, তাহলে এই শনির শ্বাসেই কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্যবসা দশ গুণ বেড়ে যেতে পারে। এই জায়গাটা খেয়াল রাখতে হবে। হচ্ছে না বলে ফেলে রাখলাম, ডেভেলপমেন্ট পাচ্ছি না বলে ছেড়ে দিলাম, এই জায়গাটা করবেন না। ধৈর্য যেন না হারায় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন।
পাশাপাশি আপনাদের রাশিতে যখনই শনি দৃষ্টি পড়বে তখন মন মানসিকতার মধ্যে মনে হয় একটা চাপ চলে এসছে, মানে দেখা যাচ্ছে যে কাজের প্রতি একটা অনীহা বা মন মানসিকতাটা ভালো থাকছে না, মানে যে কোনো কারণে হোক মন মানসিকতাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কেন যে হচ্ছে নিজেও বুঝতে পারবেন না। মানে কাজ করছেন কিন্তু ইচ্ছা নেই, সেই জায়গাটা হচ্ছে। তাহলে সেই জায়গা থেকে মনটাকে পজিটিভ রাখবেন। পরিস্থিতি হয়তো করছেন কাজ কিন্তু আপনার অনুকূলে আসছে না, মানে সব কিছু যেন আপনার ইচ্ছার বিরুদ্ধে সব হচ্ছে, এইরকম জায়গাগুলো কিন্তু আসার জায়গা আছে। ফলে মনটা মানে কাজের প্রতি থেকে একটু দূরে সরে যাওয়া, একটু অলসতা এসে যাওয়া, হ্যাঁ করছি, একটা প্ল্যানিং করেছেন, যদি করে ফেলেন হয়তো দেখা যাবে খুব ভালো ফল পাবেন, কিন্তু সেটা করে এমনভাবে জড়িয়ে যাচ্ছেন যে সেখান থেকে ফিডব্যাক তো দূরের কথা, ছেড়ে দে মা কেঁদে বাঁচে, মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। সেই জায়গাগুলো আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবার ভালো ফল কি আসতে পারে? দেখুন, ভালো ফল বলেই দিয়েছি এর মধ্যে আমি কথার মধ্যে। কর্মে যদি লেগে থাকতে পারেন কর্মে উন্নতি হতে পারে, আর্থিক দিক থেকে উন্নতি হতে পারে, আপনাদের পুরনো টাকা পয়সা প্রাপ্তি হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। পরিবারে কোনো অনুষ্ঠান সংগঠিত হতে পারে, দীর্ঘদিন কোনো অনুষ্ঠান হয়নি, কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে, নতুন বাড়ি গাড়ির পরিকল্পনা বাস্তবায়িত শনি করে দিতে পারে। দীর্ঘদিন হয়তো দেখাচ্ছে বাড়ি করতে চাইছেন, হচ্ছে না, কেন নক্ষত্র ওয়াইজ কিন্তু শনি খুব ভালো ফল দেবে। তাই শনি তো গ্রহরা তো ফল দিতে পারে না, ফল দেয় হচ্ছে নক্ষত্র। যে নক্ষত্রে শনি আড়াই বছর বসে থাকবে, কিন্তু আড়াই বছর তিনটে পার্টে ফল দেবে। যখন বৃহস্পতির নক্ষত্রে থাকবে তখন বৃহস্পতি রিলেটেড ফলগুলো দেবে, যখন শনির নক্ষত্রে থাকবে তখন শনি রিলেটেড ফলগুলো দেবে, যখন বুধের নক্ষত্রে থাকে তখন বুধ যে ঘরগুলোর মালিক সেই ঘরগুলোর ফল দেবে, অর্থাৎ নক্ষত্র ওয়াইজ ফল দেবে। এবার বৃহস্পতি আপনাদের কি রাশির অধিপতি এবং আপনাদের চতুর্থপতি, ফলে বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। বৃহস্পতি আগামী এই দু হাজার পঁচিশে মোটামুটিভাবে আপনাদের সপ্তমভাবে থাকবে, নেগোসিয়েশন ম্যারেজ করাতে পারে, বিয়ের যোগাযোগ এনে দিতে পারে, সেই জায়গাটা ভালো। কিছু বাড়ি গাড়ি বা রিনোভেশন করা, বাড়ির দীর্ঘদিন হয়তো কাজ করতে পারেনি বাড়ি, সেগুলোকে ঠিকঠাক করে নেওয়া, এই জায়গাগুলো দিতে পারে। কোথাও পুরনো বন্ধু হয়তো ফিরে আসলো, পুরনো পারিবারিক সূত্রে কোনো বিভেদ বিয়ের যোগাযোগ দিয়ে দিল, কোনো গাড়ি কেনার সম্ভাবনা বাড়লো, ব্যবসার দিক থেকে কিন্তু দেখাচ্ছে কোনো এক এক স্টেপ এগিয়ে যেতে পারলেন, এই জায়গাগুলোও কিন্তু পাশাপাশি দেবে। ফলে ব্যবসা বিবাহিত জীবনে সাপোর্ট দেবে। কিন্তু শনি কিন্তু শনি এখানে থাকাকালীন বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবেও যাবে, সেইখানে কিন্তু আপনাদের পিতার দিক থেকে কেয়ারফুল থাকতে হবে, কোনো লামসাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কেয়ারফুল থাকতে হবে। হয়তো ইনভেস্টমেন্ট করে ফেললেন কিন্তু সেই ইনভেস্টমেন্টটা দেখা গেল যে ডুবে গেল, ফলে টাকা পয়সা লোভে পড়ে কোনো রং ইনভেস্টমেন্ট করতে যাবেন না, টাকা পয়সা ডুবে যেতে পারে। যদি আশা থাকে, দেখা গেল কোনো ইন্স্যুরেন্স থেকে কোনো পৈতৃক সম্পত্তি থেকে কোনো প্রাপ্তিও আপনাদের করে দিল, এরকম জায়গাটাও কিন্তু পাবেন। এবং আপনাদের শনির নক্ষত্রে যাবে, সেখানে কিন্তু আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়াবে, আপনাদের ধৈর্য শক্তির পরীক্ষা নেবে। শনি কিন্তু পরীক্ষা নেয়, Shani as a master, as a teacher আপনাদের কিন্তু একটা শিক্ষা দেবে। দেখবেন এই শনির সাড়ে চলাকালীন আপনাদের জীবনে অনেক শিক্ষণীয় ঘটনা ঘটবে, যেগুলো থেকে আপনারা অনেক শিক্ষা লাভ করতে পারবেন। মানে আমরা যখন স্কুলে যাই, অনেক স্যারের কাছে যাই, সব স্যার তো সমান হয় না, কিন্তু কোনো একটা স্যারের অনুপ্রেরণা আপনারা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারেন। ফলে আমাদের যে যে বিশেষ বিশেষ স্যার থাকে যাদেরকে আমরা অনুসরণ করে অনেকটা পজিটিভ ফল পাই, শনিও কিন্তু তাই, যে শনির দশা যখন এই যে শনির ঢাইয়া শুরু হচ্ছে, শনি কিন্তু আপনাদের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে দিতে চাইবে, যে আপনারা কোথায় ভুল করছেন, কোথায় ঠিক করছেন, কিভাবে চললে আপনারা ভুল থেকে বেরিয়ে আসবেন। এইবার এর মধ্যেও যদি শিখতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কি হবে, এমন কোনো ভুল করে ফেললেন যার জন্য হয়তো খেসারত দিতে হলো, মানে হয়তো লামসাম কিছু টাকা আপনার বেরিয়ে গেল, ইনভেস্টমেন্ট করে ফেলেছেন এমন জায়গায় যেখান থেকে বেরিয়ে আসার জায়গায় থাকলো না। এই জায়গাগুলোকে আপনাদের কিন্তু মেনটেন করে চলতে হবে। একটু পূজা আচ্ছার মধ্যে থাকা, একটু দান ধ্যান করা, বা গরিব দুঃখীকে সেবা করা, পিতামাতার সেবা করা, গুরুজনের একটু সেবা যত্ন করা, তাদের একটু কেয়ার রাখা, দেবাদিদেব মহাদেবের পুজো করা, দক্ষিণাকালীর পুজো করা, বা আপনি শ্রীকৃষ্ণের বাসুদেবের পুজো করা, রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে পুজো দেওয়া, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাদের শনির ঢাইয়াতে উন্নতি এনে দিতে পারে। কিন্তু শনির ঢাইয়ায় যেটা মেন করে বিশেষ বিশেষ করে বলার, যে কোনো কাজ ফেলে রাখবেন না, লেগে থাকুন, ধৈর্য ধরুন, বিফল হলেও আবার করুন, আপনারা সফল হবেন, কেউ আটকাতে পারবে না। সেই জায়গাটা কিন্তু দেবে, ব্যবসার উন্নতিও দেবে। কিন্তু কারোর উপর দিয়ে ব্যবসা চালিয়ে দিলেন, এই তুই কাজটা করে দে, তুই কাজটা করে দে, আপনি কাজটা করে দিন, আমার কাজটা আপনি গিয়ে ডিল করে আসুন, এইসব করতে যাবেন না। নিজের কাজ নিজে করুন, কারোর উপর ভরসা করে অন্ধ হয়ে বসে থাকবেন না, চুপ করে বসে থাকবেন না, তাহলে কিন্তু উল্টে বিপরীত ফল দেবে। সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। তাহলে ধরে শনির সাড়ে এবং শরীরের দিকে খেয়াল রাখবেন, টাইম টু টাইম খাওয়া দাওয়া করবেন, তাহলে কিন্তু সমস্যা কম হবে। এমন না যে একেবারে সমস্যা হবে না, সব জায়গাতেই কিন্তু স্ট্রাগল ফেস করতে হবে। শনি যতই ভালো থাকুক, শনি কিন্তু কম বেশি আপনাদের স্ট্রাগল দেবেই। পিতার শরীর, মায়ের শরীর, এই জায়গাগুলো বিশেষ খেয়াল রাখতে হবে। কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কোনো বড় পরিকল্পনার ক্ষেত্রে ভালো করে না জেনে, ভালো করে ইনফরমেশান না নিয়ে কোনো স্টেপ নেওয়া ঠিক হবে না, এই জায়গাগুলো খেয়াল করবেন। তাহলে দেখবেন শনির এই সাড়ে সাতিতেই কিন্তু, এই শনির ঢাইয়াতেই আপনাদের কিন্তু বড় কোনো সমস্যা হবে না। এবং শনিবারটা নিয়ম করে নিরামিষ খাওয়া, যতটা পারা যায় নিরামিষ অভ্যাস করা, আমিষটাকে একটু কম খাওয়া, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। যারা নিরামিষ খায় তাদের কিন্তু শনির কুপ্রভাব এইট্টি পার্সেন্ট কমে যায়। আমিষ খাওয়ার থেকে বা ড্রিঙ্কস করে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের শনি প্রভাব অনেকটা নেগেটিভ দেয়, সেই জায়গাটা খেয়াল রাখবেন। যাদের ধরুন অন্য গ্রহের দশা চলছে, ধরুন আপনার জন্মছকে শুভ কোনো গ্রহের দশা চলছে, মানে আপনার জন্মছক অনুযায়ী ধরেন বৃহস্পতি, বৃহস্পতি আপনার জন্মছকে খুব ভালো আছে, বৃহস্পতির দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া অতটা প্রবলেম দেবে না। এবার দেখা যাচ্ছে যে আপনার রাশি ধনু রাশি, এবার লগ্নটা হচ্ছে আপনার এমন একটা লগ্ন সিংহ লগ্ন বা অষ্টম ভাব পড়ে গেছে, সেখানে কিন্তু লগ্নের এফেক্টটাও কম বেশি কিন্তু পেয়ে যাবেন। ফলে লগ্নও কিন্তু খালি রাশি দেখলে হবে না, লগ্নটাকেও দেখতে হবে। লগ্ন যদি দেখা যাচ্ছে ছয় আট বারোকে ধরছে, কানেক্ট করছে, তাহলে কিন্তু সমস্যার মাত্রা একটু বাড়তে পারে। এই যে ব্যক্তিগত ছক কেন অ্যানালাইসিস করতে বলি, এতে কি হয়, নিজের খারাপটা আগের থেকে একটু বোঝা যায় যে এই খারাপটা আসতে চলেছে বা এই ভালোটা আসতে চলেছে। ফলে এইগুলো না জানলে আপনারা হঠাৎ কোনো সমস্যা ফেস করতে পারেন যেটা আগের থেকে হয়তো আপনারা জানেন না। তাই অবশ্যই নিয়ম করে চলুন, নিষ্ঠার সঙ্গে থাকুন। শনির ঢায়া শুরু হচ্ছে, এরপর আরও ভিডিও আসবে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যদি দু একজন ধনুরাশির জাতক জাতিকাদের এই প্রোগ্রামটা কোনোভাবে অনুপ্রেরিত করতে পারে, ভালো লাগে, তাই শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে ভালো লাগে। আর যদি মনে হয় কনসালটেশন করতে চান, ডিসক্রিপশানে চলে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে প্রেডিকশান নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।